বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনা থেকে নেওয়ার মতো যুবলীগ, ছাত্রলীগ, মজলিস, তজলিস, চরমোনাই, জামাত কোনো নাম দেখাইতে রে সেই দিন এই
গতকাল জিয়াউদ্যান থেকে ভাইরাল সিদ্দিককে বাটপার বাটপার বলে ধাওয়া দিয়েছে আমজনতা। পরে তিনি দৌড়ে পালিয়ে গিয়েছেন। ভাইরাল সিদ্দিক বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাজনৈতিক দলের নেতাকর্মী দাবি করে বক্তব্য দিতেন। কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপির ওলামা দলের নেতা, কখনো মনে মনে জামাত করতেন। মাঝে মাঝে এনসিপির সমাবেশেও উকিঝুঁকি মেরেছেন তিনি। কোথাও ঠাঁই পাচ্ছেন না ভাইরাল সিদ্দিক। রিসেন্টলি একটি ভিডিওতে ভাইরাল হয়েছে, তিনি বলেছেন নিজে একটি নতুন দল গঠন করবেন, সেখান থেকে যেই মনোনয়নপত্র বিক্রি করবেন। এর আগেও ধানমন্ডির বত্রিশ নম্বরে যাবার পরে তাকে ধাওয়া দেওয়া হয় সেখানকার উপস্থিতি রাজনৈতিক নেতাকর্মীরা। তবে সিদ্দিক জানান, তিনি শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে আসেনি। মারধরের সময় সিদ্দিক দাবি করেন, আমি বিএনপি করি, আমি বত্রিশ নম্বর ভেঙেছি, আমাকে পিটায় কেন? তিনি আরও দাবি করেন, বিভিন্ন সময়ের বিভিন্ন ভিডিও কাটছাট করে ভাইরাল করা হয়েছে, সেগুলো সত্য নয়। জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি ভিডিওতে সিদ্দিককে বলতে দেখা যায়, আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত রয়েছি। একটি ভিডিওতে দেখা যায় তিনি মনে মনে জামাত করে এই ধরনের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিজেই ছড়িয়ে দিয়েছে। এনসিপির নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচিতেও তাকে দেখা গিয়েছে। তাকে জিজ্ঞাসা করলে সাংবাদিকদের তিনি বলেন, পর্যবেক্ষণ করতে এসেছেন তিনি। ডেস্কের রিপোর্ট, Desher TV, Dhaka.